জ়াকারিয়া স্ট্রিটের এই গল্প যেন এক প্রাণবন্ত উৎসবের ছবি আঁকে। কলকাতার এই বিখ্যাত রাস্তা রমজান মাসে যেন মোগলাই খাবারের এক স্বর্গরাজ্য হয়ে ওঠে। নাখোদা মসজিদের ছত্রছায়ায় সারি সারি দোকানের ঝলমলে আলো, মুখরোচক খাবারের গন্ধ আর মানুষের উচ্ছ্বাস, সব মিলিয়ে একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়। কলকাতার শতাব্দী প্রাচীন স্থাপত্য নাখোদা মসজিদ একসময় বহু সম্প্রদায়ের ঘাত প্রতিঘাতের গল্প জুড়ে রয়েছে এই মসজিদে লাগোয়া রাস্তা জুড়ে। আদি মসজিদটি সংস্কারে এগিয়ে এসেছিলেন প্রধানত পাকিস্তান থেকে কলকাতায় আগত কচ্ছের মেমন সম্প্রদায়ের মুসলিমরা। এই সম্প্রদায়ে এক জনপ্রিয় ব্যবসায়ী হাজি নূর মোহাম্মদ জাকারিয়া নামে এই রাস্তার নামকরণ। রমজানের জাকারিয়া মানে প্রায় বড়দিনের পার্ক স্ট্রিট কিংবা দুর্গাপুজোর শ্রীভূমি, ঠিক ততটাই ঝলমল। বিরিয়ানি, কাবাব, ফালুদা, শরবত, হালুয়া, শিরমলের টানে কেউ গুগল ম্যাপ চালু করে, আবার কেউ স্রেফ লোকের মুখে শুনে অলিগলি চিনে পৌঁছে যাচ্ছেন জাকারিয়া। এককালে এ ছিল রোজাদারদের উপোস ভাঙার ঠিকানা, এখন গোটা কলকাতার খাইয়েরাই আসছেন এখানে। ভিড় ঠেলে যদি ঝলমলে আলোর রোশনায় মোড়া দোকানগুলিতে একবার পৌঁছতে পারেন, তাহলে কিন্তু মনে হবে মোগলাই খাবারের স্বর্গে পৌঁছে গিয়েছে। ইফতারের সময় কাছের দূরের মানুষ ভিড় জমায়। কেউ গুগল ম্যাপ দেখে তো কেউ মানুষের মুখে শুনে অলিগলি পেরিয়ে পৌঁছে যান জাকারিয়ায়। আর ফুড ব্লগারদের দৌলতে এই জায়গা এখন আরও জনপ্রিয় হয়ে উঠেছে। প্রথমবার গেলে কি খাবেন, কোথা থেকে শুরু করবেন সেটা জানাই সত্যি দরকার। মহব্বত কা শরবত দিয়ে শুরু করে সুতলি কবাব, আফগানি কবাব, হালিম আর বত্তিসি হালুয়া দিয়ে শেষ করা যায় এক জমকালো ফুড ওয়াক। আর দামও তুলনামূলকভাবে সাশ্রয়ী, কুড়ি টাকা থেকে শুরু করে কিছু পদ ছশো ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে। আঠারোশো ছাপ্পান্ন সালে নবাব ওয়াজিদ আলী শাহ কলকাতায় আসার পরে এই শহরে বিরিয়ানির পথ চলা শুরু হয়। তারপর থেকেই ধীরে ধীরে মোগলাই খানাপিনাকে আপন করতে শুরু করে শহরবাসী। নবাবের রাঁধুনিরাই বানাতে শুরু করেন নানা রকমের কাবাব। সস্তায় সুস্বাদু কাবাবের স্বাদ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে শুরু করলো কলকাতাবাসী। আগেও ভিড় হতো, কিন্তু এখন ব্লগ ও ফুড ব্লগদের ভিড় আরও বেড়েছে। রমজানের সময় বেশিরভাগ দোকানে অনলাইনে টাকা নেওয়ার ব্যবস্থা বন্ধ থাকে, তাই ভুরিভোজের আগে পকেট ভারী করে নিতে ভুলবেন না যান। কখনো কি আপনি জ়াকারিয়া স্ট্রিটে ইফতার করতে গিয়েছেন? গেলে কোনো খাবারটা আপনার সবচেয়ে ভালো লেগেছে? জানালে ভালো লাগবে। আর যদি এখনও না গিয়ে থাকেন, তবে এবারের রমজানে একটা প্ল্যান করে নিতে পারেন।